এখন আমরা দেব সিরকা। আসসালামু আলাইকুম। আজকে আমরা কাসুন্দি বানাবো। তার জন্য লাগছে কাঁচা আম, কাঁচামরিচ, রসুন, আদা কুচি। এখানে একটা বড় আম, হলুদ সরিষা, কালো সরিষা, এখানে এক পোয়া সরিষা। একটু পানি দিতে হবে, দিয়ে পেস্ট করে নিতে হবে। এটা হলো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এটা আন্দাজ করে দিতে হবে, যে যেমন করবে। লবণ। এই যে আম বাটাটা দিয়ে দিলাম। এবার সরিষা দিয়ে দিচ্ছি। একটু ভালো করে জাল দিতে হবে। এখন আমরা দেব সিরকা, এই যে রাঁধুনি ভিনেগার, এই যে তেল দিয়ে দিব। কালারটা আরো সুন্দর আসলো। আমাদের কাসুন্দি রেডি হয়ে গেছে এখন।
কাঁচা আম দিয়ে কাসুন্দি ট্রাই করতেছি। বিসমিল্লাহ। সেই স্বাদ। আমটা টক তো, টক আমের সাথে কাসুন্দি অনেক মজা। গরম গরম কাসুন্দির সাথে আহ সেই স্বাদ।